কৃষ্ণ কৃষ্ণ হরে কৃষ্ণ কৃষ্ণ হরে কৃষ্ণ কৃষ্ণ হরে হরে, বিনোদিনী রায় থাকতে শুধু চায় তোমার বাঁশির সুরে। ও আমার কৃষ্ণ কালা, এই বুকে অনেক জ্বালা, ব্যথারা বড় সর্বনাশী। এসো গো ধরা ধামে, বাঁচি তোমারই নামে, তোমাকে বড় ভালোবাসি। ও নন্দ দুলাল তোমারই নাম গাই, হে কানহা দিও শুধু তোমার পায়ে ঠাই। কৃষ্ণ কৃষ্ণ হরে কৃষ্ণ কৃষ্ণ হরে কৃষ্ণ কৃষ্ণ হরে হরে, বিনোদিনী রায় থাকতে শুধু চায় তোমার বাঁশির সুরে। কৃষ্ণ কৃষ্ণ হরে কৃষ্ণ কৃষ্ণ হরে কৃষ্ণ কৃষ্ণ হরে হরে, বিনোদিনী রায় থাকতে শুধু চায় তোমার বাঁশির সুরে। ও আমার কৃষ্ণ কালা, এই বুকে অনেক জ্বালা, ব্যথারা বড় সর্ব।
নাম রাখে দেবচক্রপাণি, বনমালী নাম রাখে বনের হরি, গজহন্তী নাম রাখে শ্রী মধুসূদন, অজামিল নাম রাখে দেবনারায়ণ, পুরন্দর নাম রাখে দেব শ্রী গোবিন্দ, দ্রৌপদী রাখিল নাম দেবদীনবন্ধু, সুদাম রাখিল নাম দারিদ্র ভঞ্জন, ব্রজবাসী নাম রাখে ব্রজের জীবন।
নমস্কার বন্ধুরা, sayanee's voice আপনাদের সকলকে জানাই সুস্বাগতম। আর একই সঙ্গে আপনাদের সকলকে জানাই জন্মাষ্টমীর অনেক অনেক শুভেচ্ছা। জন্মাষ্টমীর দিন গোপালের জন্য এই ছিল আমার আর আমার বোনের ছোট্ট আয়োজন।
ব্রজের জীবন।
বোনের শরীরটা খুব একটা ভালো ছিল না, আর আমার শরীরটাও খুব একটা ভালো ছিল না।
দর্পহারী নাম রাখে অর্জুন সুধীর, পশুপতি নাম রাখে গরুর মহাবীর, যুধিষ্ঠির নাম রাখে নাম রাখালো রাজা ভাই, নমিত্র নাম রাখে যতেকি গোপিনী, কালসোনা নাম রাখে রাধা বিনোদিনী, উদ্ধা উদ্ধ রাখিল নাম পতিত পাবন।
তার মধ্যে আমি বাড়িতেও ছিলাম না সকাল থেকে। তো যাই হোক, প্রায় এক সাড়ে এগারোটা বেজে গেছিলো বাড়ি ঢুকতে ঢুকতে আমার। তারপরেই আর কি সমস্ত আয়োজনটা করা হয়েছে, মানে ফল প্রসাদ ফল টল আগেই কিনে আনা হয়েছিল। আর এরপরে ওই তালের বড়া আর সুজি বানালাম, বোন লুচি আর মালপোয়া বানালো, আর এই ছিল ফল প্রসাদ।
আমি আর কি।
আর গোপু সোনার জন্য একটা কেক কিনে আনা হয়েছিল, ব্যাস এইটাই ছিল আমাদের আয়োজন। আর মাও বাড়িতে ছিল না, মা বাড়িতে থাকলে একটু মনে হয় যে সাহস পাই যে এটা ঠিক করছি না ওটা ঠিক করছি, বুঝতে পারি না। মা থাকলে সেটা খুব সুবিধা হয়। তো মারও শরীরটা কদিন ধরে একটু খারাপ যাচ্ছিল, তো ওই জন্য মা আর ডাক্তার কিছু টেস্ট ফেস্ট দিয়েছে, তো মা আর বাবা বেরিয়েছিল সেটাই টেস্ট করার জন্যে। তো আমি আর বোন মিলেই যতটুকু পেরেছি টুকটুক করে করেছি এই। আর আমাদের বাড়িতে পুরোহিত মশাইটাকে সেইভাবে পুজো কোনো দিনই হয় না, মানে আমাদের বাড়ি পুরোহিত বলতে গেলে আমি, সমস্ত পুজো বেশিরভাগ ক্ষেত্রে আমিই করি, আমি আমার মতো মন্ত্র দিয়ে পুজো করি। যাই হোক, তো এই আর কি, যেহেতু গোপাল সোনার জন্মদিন ছিল, তো তাকে তো একটু এই দিনে একটু বিশেষ টুকটুক করে যতটুকু পারি কিছু খাওয়াতে ইচ্ছে হয়, তো সেইটুকুই আর কি আমি আর বোন মিলে করলাম। আর এই ব্লগটা এখানেই শেষ করছি। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন, টাটা।
তোমারই নাম গাই, হে কানহা দিও শুধু তোমার পায়ে ঠাই। কৃষ্ণ কৃষ্ণ হরে কৃষ্ণ কৃষ্ণ হরে কৃষ্ণ কৃষ্ণ হরে হরে, বিনোদিনী রায় থাকতে শুধু চায় তোমার বাঁশির সুরে। কৃষ্ণ কৃষ্ণ হরে কৃষ্ণ কৃষ্ণ হরে কৃষ্ণ কৃষ্ণ হরে হরে, বিনোদিনী রায় থাকতে শুধু চায় তোমার বাঁশির সুরে।